মাতবর সাহেব, জুতার বাড়ি শুরু করবো নাকি?
সবাইকে শুরু করো। এ রে সকিনা আসছে, সকিনা আসছে।
আর আছে। এই শালা, চোখে দেখতে আস না?
কিনা আমি তোমাকে ভালোবাসি।
স্যার সকিনা, তুমি দাঁড়াও, আমার আমাকে তোমার অনেক ভালো লাগে, তোমাকে বিয়ে করতে চাই।
মাইন্দাল পথ।
সকিনা, তুমি যত রাগে হও না, আজকে তোমাকে চিঠি দিয়ে ছাড়বো। সকিনা, আমি তোমাকে ভালোবাসি।
তুই এত বড় সাহস আমাকে স্মৃতি দিস? তোর আজকে খাইছি। বিচার আছে, বিচার আছে, বিচার আছে, বিচার আছে, বিচার আছে, বিচার আছে। এই শালা, চোখে দেখতে আস না? কি হয়েছে? আজকে বিচার আছে, প্রেমের বিচার। শুনেন শুনেন, আজকে প্রেমের বিচার হবে।
এ হাবলু, কি হয়েছে বল?
আমি তো শুধু একটা চিঠি দেখছি।
তোকে আগেই বলছিলাম ওই ফালতু মেয়ের পিছনে যাস না।
কি রে সকিনা, তোমাকে না বলেছে একটা চিঠি দিয়েছে।
এ হাবলু, তুই বলিস নাই আসলে না তোর সাথে আমি বাঁচবো না। মাতবর সাহেব আমার হাতটাও ধরছে।
কিরে হাবলু, চিঠি কি না পড়াই কি সকিনাকে দিছস?
আজকে বিচারের দ্বিতীয় দিন। এই দুঃখের বিষয় এটা, আজকে সকিনা আসে নাই।
না তুমি কার? এ রে সকিনা আসছে, সকিনা আসছে।
এ সকিনা আসছে, সকিনা আসছে।
মাতব্বর সাহেব, এই শালার সমস্যা আছে। এই শালা কালকে সকিনা হাত ধরছে। ঠিক ঠিক ঠিক।
তোদের নামে অনেক রিপোর্ট, তোদেরকে কি করবো?
মাতব্বর সাহেব, ওদের সবাইকে জুতার বাড়ি দেন।
মাতবর সাহেব, সবার আগে জুতার বাড়ি দেবেন এই শালাকে।
এই শালার চামচা বাচ্চাটা বেশি বাড়ে গেছে, ওকে উচিত শিক্ষা দিব।
থাক বন্ধু, বাদ দে।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস পড়ছিলাম, সূর্যের চেয়ে বালি গরম। এই শালার অবস্থা হচ্ছে এরকম।
থাক ভাই, মনে কষ্ট নিস না।
মাতব্বর সাহেব, হাবলু সকিনাকে একটি গোলাপ ফুল দিয়েছিল, সে সে গোলাপ ফুলটি হাসি খেয়ে।
আমি মনে হচ্ছে হাস ও প্রেম বুঝে।
এ হাবলু, তুই কি প্রেম নিয়ে মজা করিস? মাতবর সাহেব, জুতার বাড়ি শুরু করবো নাকি?
সবাইকে শুরু করো।
না, এই শালা যারা তো বাঁচতে পারবো না।
ইয়া!